Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো শুরু করছি আজকে আবার একটা ব্লগ। তো সকাল সকাল উঠে পড়েছি, অনেক কাজকর্ম করা হয়ে গেছে, আর কিছু কিছু কাজ বাকি আছে। আর সারাদিন তো টুকটাক অনেক রকম কাজ থাকে, সেগুলো তো তোমরা সবাই জানো। তো শুরুতেই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর তোমরা সবাই ব্লগটা দেখো, ভালো লাগলে কমেন্ট করো আর পাশে থেকো। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো আমি না একটু কথা বলতে একটু যাই হোক কেমন একটা লাগে, ঠিক আছে? তো আমি ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, চেষ্টা করছি। হ্যাঁ, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর সারাদিন তো টুকটাক কাজকর্ম করা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করা হবে সেগুলো। আর তোমরা সবাই দেখো আর বলো কেমন হয়েছে। তো চলো এবার আমি অনেক কাজকর্ম আছে তো, রান্না টান্না আছে, সেগুলো করতে হবে, তো করে নিই। আজকে সকাল থেকেই জানি না কেন কাকে ডাকছে, মানে ভীষণ ডাকছে। আর কাকের ডাক শুনলে তো মানে সবাই ভয় পায়, জানি না কোথা থেকে কী হয়ে যাবে। তো আমারও মানে ভয় ভয় লাগছে, কি হবে কি জানি, যা হবে হবে। খুব ডাকছে কাকে সকাল থেকে। জল আলা জল দিতে এসছে, এখন যাবো জল আনতে। মানে ড্রামটা রেখে দেবো রাস্তার পাশে, দিয়ে জল, জলের গাড়িটা অনেকটা বড় তো আমাদের রাস্তাতে আসে না, তো ওখান থেকেই দিয়ে যাবে। আর দেখো ড্রামে জল ছিল, তো আমি ওই জগে রাখলাম আর কিছুটা গামলাতে রাখলাম, দিয়ে এখন যাই দিয়ে আসি। আজকে দেখো এই কটা চালই রান্না করবো আজকে, মানে কি ভাত রয়েছে অনেকগুলো তো, দিয়ে একজনের জন্য রান্না করবো, যার জন্যই যে অল্প কটা চাল নিয়েছি, মানে একজনা খাবে। আর যে বাদ বাকি ভাতগুলো আছে, মানে কালকের ভাত, সেগুলো আমরা গরম করে খাবো। ভাতটা বসিয়ে দেবো, ছোট্ট একটা হাঁড়ি, মানে একজনের হবে আর কি, এইরকম মানে অল্প কটা চাল, আড়াইশো গ্রামের মতো। আর এইদিকে ভাত, এই দেখো এগুলো হচ্ছে কালকের ভাত, কালকে রাতে কেউ খায়নি ভাত, সব ভাতগুলো রয়ে গেছে। এগুলো আমরা তিনজনা খাবো, আর এটাতে যা রান্না হবে এটা একজনা খাবে। একটু আলু সিদ্ধ দেবো আর ছিম সিদ্ধ দেবো, মানে সিদ্ধ ভাত রান্না করবো। আর একটা ডিম আনবো, ডিম আনলে ডিম আনলে আবার সবাই খাবে।
তো একটা তো আর আনা যাবে না, আনলে একটু বেশি করে আনতে হবে। এই যে আমার মাছ ধুয়ে রেখেছি, এটা হচ্ছে সেই সিলভার কাপ মাছ। এগুলো ছেলেমেয়েরা তেমন খেতে চায় না, কিন্তু নিয়ে এসছে। আর এটাই একটা মাছ ছিল, মাছটা হচ্ছে আটশো গ্রাম, তো কেটে নিয়ে এসছে। তো আমি বললাম যে ওরা তেমন খায় না, তো এত মাছ এনেছো কেন? দিয়ে বললো যে এই যে পেটির মাছ আছে, এই পেটির মাছ ওদের দেওয়া, দিয়ে দেখি কী করে খাবে নাকি কী জানি। তো মাছ এই যে আমি ধুয়ে নিয়ে এসেছি। আর মাছ কিন্তু আমাদের বাজার থেকে কেটে নিয়ে আসে, গোটা আনে না, ওখান থেকেই ওরা কেটে দেয় দোকানদার। আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই পাশটা হচ্ছে একটু কম জ্বলে, মানে আগুনটা তেমন একটা জ্বলে না, এই পাশটা বেশি জ্বলে। তো আমি এই পাশটা আগে ভাত বসিয়েছি কেন, এটা মানে ভাতটা একটু উতরাবে, তারপরে আমি ওই পাশটাতে দিয়ে দেবো, তাহলে ভালো হবে। আর যতক্ষণ না উতরাচ্ছে ততক্ষণ আমি একটু সবজিটা কেটে নেব। তো চলো আমি আগে সবজিটা কেটে নিই।
তো দেখো এই যে আমার রান্না হয়ে গেছে আর খাওয়া হয়ে গেছে। তো দুজনে খেয়েছে আর আছে তরকারি। তো তখন আমি এই স্যুপটা নিয়েছি। আর এইদিকে দেখো ধনে পাতা বাটা করেছিলাম, তো এটা ভেজে বাটা করেছিলাম, তো সেটা দেখানো হয়নি। তো আমি এই যে রাতের বেলা কিন্তু সেটা খেতে বসেছি, তখন এই স্যুপটা নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর পাশে থেকো। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটাই কথা বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেন এটা নতুন একদম, আর তোমরা আমার পাশে থেকো।